সবার আগে একটা কথা বলে নেই, মেসিকে ফুটবল খেলতে দেখা কিংবা এই যে মেসির পুরো ক্যারিয়ারটা দেখতে পাওয়া, এটাকে না আমার একটা ব্লেসিং মনে হয়, একটা আশীর্বাদ মনে হয়, একটা রূপকথা মনে হয়। মেসি নিজে একটা রূপকথা। এই যে সম্ভাব্য জীবনের শেষ ম্যাচে আর্জেন্টিনাতে নিজের দেশের মাটিতে মেসি হ্যাট্রিক করতে পারলেন না এই বয়সে এসে, এটাই কি প্রুফ করে না যে একটা মানুষ তার নিজের দেশের মাটিতে সম্ভাব্য শেষ ম্যাচ খেলছে, তার বয়স 37-38 হয়ে গেছে। আমি মন খারাপ করছি ভক্ত হিসেবে, মেসি ভক্ত হিসেবে, বা আপনি মেসি ভক্ত হিসেবে মন খারাপ করছেন, মানুষটা হ্যাট্রিক করতে পারলো না। এই যে হ্যাট্রিক করতে পারলো না মেসি, আপনি একবার চিন্তা করেন তো, বাংলাদেশ সময় ভোর 5:30টায় উঠে যিনি আর্জেন্টাইন ফুটবলের সাপোর্টার না, হাজার হাজার মাইল দূরে বসে মেসির খেলা দেখার জন্য বসেছেন, এই যে মেসির প্রতি ভালোবাসা, এটাকে আপনি ট্রফি দিয়ে ডিফাইন করবেন? এটাকে আপনি দুই গোল দিয়ে ডিফাইন করবেন? মেসির বিশ্বকাপ দিয়ে ডিফাইন করবেন? কোনোভাবেই সম্ভব না। অনেক বছর আগে, 10-11 বছর হয়ে গেছে, যখন আমি ৭১ টিভিতে ছিলাম, মেসি তখন রিটায়ার করেছিলেন। ওই সময় একটা রিপোর্ট করেছিলাম আমি, যার শেষ লাইনটা ছিল এরকম যে মেসিদের বিদায় নয়, ধন্যবাদ জানাতে হয়। তারপরও মেসি আরো 10-11 বছর খেললেন। এই যে মেসিদের বিদায় নয়, বিশ্বাস করেন আপনি যিনি 5 বছর মেসির খেলা দেখছেন, 10 বছর, 12 বছর, 15 বছর মেসির খেলা দেখছেন, আরো 10 বছর পরে গিয়েও না আপনার মেসির কথা মনে পড়বে, আপনার মন খারাপ হবে। এই যে মেসি টপ লিগ ছেড়ে আমেরিকাতে খেলতে গেলেন, আমি পার্সোনালি কখনোই আমেরিকার যে ফুটবল সেই ফুটবলটা দেখিনি, মেসির খেলা দেখিনি, যে খেলা দেখার জন্য যে বসা ওরকম করিনি। কিন্তু আর্জেন্টিনা খেললে যদি সুযোগ থাকে, শুধুমাত্র মেসিকে দেখার জন্য আমি টিভির সামনে বসতাম বা খেলাটা দেখার চেষ্টা করতাম। সেম এই যে আর্জেন্টিনার মাটিতে সম্ভাব্য লাস্ট ম্যাচ মেসি খেললেন, ঠিক একই রকম ভাবে রাইট উইং থেকে যেভাবে বল তাকে সাপ্লাই দেওয়া হলো, তিনি লোন স্ট্রাইকার হিসেবে গোল করলেন, কোনটা চিপ করে গোল করেছেন, কোনটা পুশ করে গোল করেছেন। আজকের এই দিনে এটা কি আলোচ্য বিষয়? আজকের দিনে আলোচ্য বিষয় হওয়া উচিত মেসির জন্য মানুষের ভালোবাসা। আজকের দিনের আলোচ্য বিষয় কোনোভাবেই মেসির দুই গোল হওয়া উচিত না, হ্যাট্রিক না করতে পারার জন্য মন খারাপ থাকা উচিত না। মেসি বয়সের কারণে চলে যাবেন, খেলা ছেড়ে দেবেন, এটার জন্য মন খারাপ করবেন না। নিজেকে বাহবা দিন, নিজেকে ভাগ্যবান মনে করুন যে মেসির ফুটবল আপনি দেখতে পেরেছেন।
ঠিক একইভাবে পৃথিবীর কোটি কোটি মানুষ নানান প্রান্তে ছড়িয়ে থাকা, তারাও আপনার আমার মতো আরো লাখো কোটি মানুষের মতো ঠিক একইভাবে মেসিকে বছরের পর বছর ভালোবাসা দিয়ে গেছেন। এর সাথে ট্রফি, গোল এগুলোর কোনো সম্পর্ক নাই, ট্রাস্ট মি, কোনো সম্পর্ক নাই। সো প্রবেবল লাস্ট ম্যাচটা দেখার জন্য এই যে হাজার মাইল দূরের আমি একটা বন্ধের দিন, 5 দিন অফিস করার পর নর্মালি যারা অফিসে চাকরি করি আমরা শুক্রবার দিনটা একটু বেশি ঘুমানোর চেষ্টা করার এক সময়, কিন্তু মেসি আপনার সেই ঘুম কেড়ে নেয়। মেসি সেই মানুষ যে আপনাকে ভোর 5টার সময় উঠতে বাধ্য করে। নিজের ব্যক্তিগত কাজ থাকলেও হয়তো আপনি ভোর 5টা 5:15টায় উঠতে গিয়ে একটু গড়িমসি করবেন, কিন্তু মেসি, মেসির ফুটবল, মেসিকে দেখার তাড়না, মেসির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আপনাকে এত হাজার মাইল দূরেও জাগিয়ে তোলে। কেন? এই কেনর প্রশ্নের উত্তরটা যদি আপনি মেলাতে পারেন, মেসির চলে যাওয়া আপনার মনে আক্ষেপ তৈরি করবে না, বরং আপনার মধ্যে অদ্ভুত একটা ভালো লাগা তৈরি করবে। সেই প্রথমে যে কথাটা বলেছিলাম, মেসিকে দেখতে পাওয়াটাই না একটা আশীর্বাদের মতো, মেসিকে দেখতে পাওয়াটা রূপকথার মতো, মেসিকে ফুটবল খেলতে দেখাটা আপনার দেখা স্পোর্টিং কালচারে সবচাইতে ঐশ্বরিক দৃশ্যগুলোর একটা। কেননা মেসি নিজেই একটা রূপকথা।